শুনেছি মা না থাকলে নাকি মা হওয়া যায় না। তার সাথে মায়ের মর্ম তো আমরা কখনো বুঝতে পারি না। আমিও বাবার একমাত্র রাজকন্যা, ঠিক তেমনই সোহা হচ্ছে তার বাবার রাজকন্যা। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি কেমন আছি সেটা বলতে হবে না, কারণ আমার আম্মু এসেছে। মায়েরা মেয়ের বাড়িতে আসলে কত কিছুই না নিয়ে আসে, তাই না? অনেকেই বলবে ব্যাগ ভর্তি তো থাকবে ফল, মিষ্টি, দই আরও অনেক কিছু। ওই যে আমি বলেছিলাম আমার আব্বু আম্মুর পরিবার মধ্যবিত্ত, তাই তো তাদের সামর্থ্য অনুযায়ী যা পারে তারাই নিয়ে আসে।
বউ, এ বউ, এই ছাতা গান বন্ধ করো, সালমান শাহর গান শুরু করছে।
তুমি আমার মনি একজন।
এই যে তুমি জান এই যে,
পুরো জেনারেশন এখন সালমান শাহ ফ্যান।
হ্যাঁ এটা তো জানি, তো যাই হোক, তুমি এটা এই ছাতা মাথা দিয়ে না করছি আমি
ভাই, এইটা না দিয়ে আমি কেমনে থাকবো? এটা না দিয়ে আমি থাকতে পারবো না।
কেমনে থাকবো মানে? যেমনে মানুষ থাকে আমি থাকি হেমনে থাকবো। এটা কি এমন জিনিস তোমার এটা না দিলে থাকা যাইতো না?
তুমি
তুমি বুঝলাম না,
এটা হচ্ছে আমাদের মেয়েদের রূপের রহস্য, যা ফাঁস করে দিলাম।
রূপের রহস্য মানে?
হ্যাঁ, এটা দিলে মানে ফেস একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায়, মাত্র সাত দিন রেজাল্ট পাওয়া যায় এই গ্লাস স্কিন পাল নাইট ক্রিমটা ইউজ করলে।
হ্যাঁ, এটা কি সত্য?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা গাইস। আমার কথায় আপনারা একবার হলেও এই একটি ক্রিম ইউজ করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা বিটিআর কালেকশন পেজে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero six four two one two seven four one eight.
Guys এখন তো বিশ্বাস করছেন আরো কি দিয়ে ফর্সা হয়, সবাই তাড়াতাড়ি নিয়ে নিন।
আর আমার ফল মিষ্টি এগুলোর প্রতি কোনো লোভ নেই, আমার লোভ হচ্ছে কাঁচা বাজার। যেহেতু এখন আমি ডায়েট করি, সেহেতু আমার আব্বু বেশি করে আমার জন্য সবজি দিয়ে দিয়েছে। আর আমার শাশুড়ি মাও খুবই পছন্দ হয় যদি কাঁচা বাজার করে নিয়ে আসে।
সে
রান্না করে নিয়ে আসলে তো একদিনই শেষ হয়ে যাবে, বাট কাঁচা বাজার ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যায়। বাই the way, আমার আম্মু অনেক দিন পর আমার বাড়িতে এসেছে। আগে আমার আম্মু আসলে আমাকে জড়িয়ে ধরতো, আর এখন সোয়ার নানু সোহাকেই জড়িয়ে ধরে সবার আগে।
আছে।
তার নানু কি কি এনেছে সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে। বাচ্চাটা আমার। এদিক দিয়ে আমার একমাত্র ননদিনী মনিকাও চলে এসেছে সাহাদকে নিয়ে স্কুল থেকে। এসে আমার আম্মুকে দেখে অনেক অবাক, কেননা হচ্ছে যে আমার আম্মু অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, পায়ে একটু ব্যথা পেয়েছিল। হয়তো আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করিনি, বাট খুব জোরে ব্যথা পেয়েছে সিঁড়ি থেকে পড়ে। তারপরও দেখেন নাতি নাতনির এত ভালোবাসার টান, সেই নানু চলে এসেছে নাতনিকে দেখতে। আর একটা কথা, আম্মু এত সকালে চলে এসেছে যে আমরা ব্রাশ না করে ফ্রেশ না হয়ে নিচে চলে গেছি আম্মুকে রিসিভ করতে। তারপর উপরে এসে সোহাকে ফ্রেশ করলাম, রেডি করলাম, দেন হচ্ছে আমার ঘরটাকে একটু পরিপাটি করব। প্রতিদিন সবার আগে ঘুম থেকে উঠে আমি আমার রুমটাকে গুছাই, বাট আজকে তার উল্টোটা হয়ে গিয়েছে। আমি আম্মুর আসার এক্সাইটেডমেন্টে আমি আমার ঘরের কোনো কিছুই করতে পারিনি। প্রতিটা মেয়েরই তার মায়ের কোলে শান্তি মিলে। মায়ের কোল থেকে যখন আপনি চলে আসবেন তখনই বুঝবেন বাস্তবতা কি আর মায়ের অভাবটা কি। এখন বুঝি দশ মাস দশ দিন পেটে নিয়ে আমি কতটা কষ্ট করেছি শুধুমাত্র তার মুখটা একবার দেখার জন্য।
তাই তো একটু কষ্ট পেলে মায়েরা অনেক কষ্ট পায়। বাই the way, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো যে আপু তোমাদের রুমের এই বেডশিট সুন্দর সুন্দরগুলো তোমরা কোথা থেকে নিয়ে আসো। আসলে যেহেতু এখন অনলাইনের জেনারেশন আর বাহিরে যেয়ে কেনার মতো আমার একটু সময় হয় না, যখনই সময় পাই অনলাইন থেকে আমি অর্ডার করে নিই আমার যেটা পছন্দ হয়।
তাই তো
আর আম্মু এসেছে বিধায় এত সুন্দর করে আমি আমার রুমটাকে গুছিয়ে নিচ্ছি। এত সুন্দর সুন্দর বেডশিট আমি কোথায় পেলাম তাই তো এলটি ফ্যাশন ফেসবুক পেজ থেকে। তাদের পেজটি ভিজিট করলেই তোমরা বুঝতে পারবে তাদের পেজে কত সুন্দর সুন্দর বেডশিটের কোয়ালিটি ফুল রয়েছে। একদম মনে হচ্ছে হ্যান্ড পেন্টের, বাট এটা থ্রি ডি। দেখো বেডশিটটার কালারটা যতটা সুন্দর, আমার রুমের সাথে মনে হয় আরো বেশি ফুটে উঠেছে, তাই না? আমি দুটো বেডশিট এনেছি যেহেতু আমার দুটো রুম, বাট এটা হচ্ছে সোয়ার রুম আর হচ্ছে আমাদের রুমে বসে সোহা আর তার নানু খেলা করতেছে বিধায় আমি এই রুমে বিছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কোলবালিশ নেই বিধায় কিন্তু আমার কোলবালিশের কাভারও তেমন প্রয়োজন হয় না, বাট আপনারা কিন্তু চাদরের সাথে দুটো বালিশের কভার, একটা কোলবালিশের কভার পেয়ে যাবেন।
ওয়াও।
বরাবর মতো আমার ট্রি খুবই পছন্দ। দেখুন গাছটা কতটা সুন্দর আর কালার কম্বিনেশনটা জাস্ট ফিদা হয়ে গেছি। আপনারা যদি নিতে চান এলটি ফ্যাশন ফেসবুক পেজটি ভিজিট করে এখনই অর্ডার দিয়ে নিজের রুমটাকে মনের মতো করে গুছিয়ে নিন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সামা মামার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।